তো ভাই এবার আমাদের টপিক হলো পাঠ্য বইয়ের একটি কাজ। দেখো এখানে পাঠ্য বইতে কাজ ক এবং কাজ খ রয়েছে, তো একটা আমরা সমাধান করব। দেখো প্রথমে আমরা লিখেছি কাজ ক, x by two plus y by three comma one is equal to one comma x by three plus y by হলে এক্স ওয়াই নির্ণয় করো। তাহলে ভাই এখানে এক্স ওয়াই নির্ণয় করতে বলছে, তাই আমরা জানি কি ভাইয়া একটা গণিতের ভিতরে যখন এক্স ওয়াই নির্ণয় করতে বলে তখন এই গণিতটা কি ক্রমজোড়ে আকারে করতে হবে। এবং ভাইয়া এখানে দেখো সমান রয়েছে, এখানে প্রথম পদের প্রথম অংশের মানে প্রথম পদ এবং দ্বিতীয় অংশের প্রথম পদের সাথে সমান রয়েছে, আবার দেখো প্রথম অংশের দ্বিতীয় পদের সাথে দ্বিতীয় অংশের দ্বিতীয় পদ সমান আছে। তাহলে ভাই এটা আমাদের কি ক্রমজোড়ের শর্ত মতে করব। তাহলে ভাই আমরা গণিতটা করি। দেখো দেয়া আছে, তাহলে দেয়া আছে ভাইয়া x by two plus y by three comma one is equal to one comma x by three plus y by two. দেখো এটা আমাদের কি দেওয়া আছে। এখন এখান থেকে আমরা কি করব, ক্রমজোড়ের শর্ত মতে আমরা গণিতটা করব। তাহলে দেখো ক্রমজোড়ের শর্ত মতে আমরা কি করব, এই প্রথম উপাদানের প্রথম পদ এবং দ্বিতীয় উপাদানের প্রথম পদ আমরা কি করব, সমান করব, এবং প্রথম উপাদানের দ্বিতীয় পদ এবং দ্বিতীয় উপাদানের কি দ্বিতীয় পদ সমান করব। তাহলে ভাই আমরা প্রথম উপাদানের প্রথম পদটা আমরা নিয়ে আসি। তাহলে দেখো x by two plus y by three সমান এই যে ওয়ান, এটা আমরা ক্রমজোড়ের শর্ত মতে লিখতে পারি। তাহলে ভাই এখান থেকে আমরা লসাগু করে আমরা সমীকরণ আকারে বের করব, সমীকরণ আকারে করব। তাহলে ভাই এখান থেকে আমরা লসাগু করতে পারি। দেখো এখানে সিক্স তারপরে thrice x plus twice y is equal to one, বা আমরা এই উপরের পদটা এপাশে নিয়ে আসি, thrice x plus twice y আগ্রহণ করে এই যে সিক্সটা আমরা এখানে নিয়ে আসি। তাইলে ভাইয়া এটা আমাদের কি এক নং সমীকরণ। আবার প্রথম উপাদানের দ্বিতীয় পদ এবং দ্বিতীয় উপাদানের দ্বিতীয় পদ আমরা কি করব, সমান করব। তাহলে আমরা সাজিয়ে লিখি x by three plus y by two is equal to কি ওয়ান। তো এখান থেকে আমরা লসাগু করি বা six twice x plus thrice y is equal to one, বা আমরা সেম এই উপরেরটার মতো করি twice x plus thrice y is equal to six. তাহলে এটা ভাই আমাদের দুই নং সমীকরণ। তাহলে ভাইয়া এই এক নং সমীকরণ পেয়েছি আমরা, দুই নং সমীকরণ পেয়েছি। এখন ভাইয়া কাটাকাটির সুবিধার্থে আমরা এই সমীকরণগুলো কাটাকাটির সুবিধার্থে আমরা গুণ করব। যেমন দেখো আমরা এখানে লিখতে পারি কি এখানে আমরা লিখতে পারি এক নং সমীকরণকে আমরা যদি দুই দিয়ে গুণ করি মাইনাস, আবার দুই নং সমীকরণকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে ভাই আমাদের কাটাকাটি করতে সুবিধা হবে। তাহলে আমরা লিখতে পারি দেখো এক নং সমীকরণ গুণ দুই মাইনাস দুই নং সমীকরণ গুণ তিন। এক নং সমীকরণকে আমরা দুই দিয়ে গুণ করবো এবং দুই নং সমীকরণকে আমরা তিন দিয়ে গুণ করব, গুণ করে আমরা মাইনাস করে দিব, তাহলে আমাদের ভাইয়া একটা গণিতটা বের হয়ে যাবে। তাহলে আমাদের এক নং সমীকরণ দেখো এখানে রয়েছে thrice x plus twice y is equal to six. এখন এটাকে আমরা কি করব, গুণ দিব কত দিয়ে ভাইয়া, আমরা এই যে দুই দিয়ে গুণ করব, গুণ টু। তাহলে দুই দিয়ে গুণ করলে দেখো ভাইয়া এখানে আছে থ্রাইস এক্স, তাহলে হবে কি ভাইয়া সিক্স এক্স। আবার দেখো দুই দিয়ে যদি এটার গুণ করি plus four y is equal to, আবার দুই দিয়ে সিক্স এর গুণ করলে ভাইয়া বারো। আর এটা আমাদের কি এই যে প্রথম উপাদানটা এক নং সমীকরণটা লিখেছি। তারপর দেখো আবার দুই নং সমীকরণকে আমরা তিন দিয়ে গুণ করব, এটাকে আমরা গুণ করব কত, তিন দিয়ে গুণ করব। তাহলে ভাইয়া এখন দেখো তিনটা গুণে ছয়, ছয় এক্স প্লাস এখন তিন তিনা নয়, nine y is equal to তিন ছয় আঠেরো। এখন দেখো ভাইয়া এখানে বলছি কি এক নং সমীকরণকে দুই ধারা গুণ করব আমাদের কাটাকাটির সুবিধার্থে, এবং দুই নং সমীকরণকে আমরা কি করব তিন দিয়ে গুণ করব, এবার মাঝে কি করবো আবার বিয়োগ করবো, এটাকে বিয়োগ করব। তাইলে ভাইয়া এখানে বিয়োগ মাইনাস মাইনাস মাইনাস, তাইলে আমরা এখান থেকে বিয়োগটা করি। দেখো ভাইয়া তাইলে এখন দেখো এইখানে কাটাকাটি হয়, কাটাকাটি যায়। তারপর এখানে আমরা চার থেকে যদি নাইন বিয়োগ করি তাহলে আমাদের হয় কি minus five y is equal to, এখানে থাকে বারো থেকে আঠারো বিয়োগ মানে কি মাইনাস সিক্স। তাহলে ভাইয়া এখান থেকে আমরা উভয় পক্ষ থেকে যদি আমরা কি করি বিয়োগটা আমরা বাদ করে দেই তাহলে আমাদের থাকে y is equal to six by five. তো ভাইয়া এটা আমাদের কি ওয়াই এর মানটা আমরা পেয়েছি। এখন ভাইয়া এখান থেকে ওয়াই এর মান পাওয়ার পরে আমাদের কিন্তু এই ওয়াই এর মানটা আমরা বের করেছি, কিন্তু এখন আমাদের এক্স এর মানটা বের করতে হবে। তাহলে ভাই এক্স এর মানটা আমরা বের করি, তাহলে এই ওয়াই এর মান আমরা কি করব এক নং সমীকরণে বসিয়ে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে ভাইয়া এখানে লিখতে পারি ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে ভাইয়া ওয়াই এর মান কি করবো আমরা এক নং সমীকরণে বসাবো। তাহলে ভাইয়া এক নং সমীকরণ দেখো এক নং সমীকরণ আছে কত, এই যে thrice x thrice x plus twice y is equal to six. তাহলে এখানে আমরা খালি ওয়াই জায়গায় আমরা এই যে মানটা পেয়েছি এই মানটা আমরা কি করবো ভাইয়া বসাই দেবো। তাহলে বা thrice x plus two into y জায়গায় আমরা কি পেয়েছি six by five is equal to কত সিক্স। আমরা ভাইয়া শুধু ওয়াই জায়গায় আমরা মানটা কি করছি বসিয়ে দিয়েছি। তারপর দেখো বা থ্রাইস এক্স প্লাস এই উপরেরটা এটার সাথে উপরেরটা গুণ করি বারো আর নিচে পাঁচ ইকুয়াল টু ছয় বা থ্রাইস এক্স। এখন ভাইয়া এই মানটা আমরা কি করব, is equal to ওই পাশে নিয়ে যাব, তাইলে সমান সমান এই সিক্স, তাইলে প্লাস আছে হয়ে যাবে মাইনাস টুয়েলভ ফাইভ। তো ভাইয়া এখান থেকে আমরা লসাগু করে দেই, thrice x is equal to তাহলে নিচে থাকে ফাইভ আর উপরে তিরিশ মাইনাস বারো। তাহলে ভাইয়া এখান থেকে লিখতে পারি বা thrice x is equal to five আঠেরো। তাহলে ভাইয়া এটা লেখার পরে আমরা সামনে লিখি, তাহলে ভাইয়া এই যে এক্সটা আমরা এপাশে রেখে বা এক্স is equal to এই থ্রিটা আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে ভাগ আকারে দেখো আছে কি আঠেরো পাঁচ ভাগ থ্রি। তাহলে ভাইয়া বা এক্স is equal to আঠেরো, আমি তোমাদের বোঝানোর ক্ষেত্রে ভাইয়া ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে করেছি। দেখো ফাইভ, এখানে আমরা ভাগটা গুণ করে দিই, তখন উপরে ওয়ান যাবে নিচে থ্রি। এখন দেখো এটা কাটাকাটি করি ভাইয়া, কাটাকাটি করলে এই যে তিন ছয় আঠেরো, তাহলে ভাইয়া অতএব এক্স is equal to আমরা উপরে থাকে সিক্স আর নিচে থাকে ফাইভ, তাহলে ভাই এক্স এর মানটা এটা। এখন দেখো আমরা ওয়াই এর মান উপরে এখানে পেয়েছি ওয়াই এর মানটা এই যে সিক্স বাই ফাইভ এবং এক্স এর মানটাও পেয়েছি কি সিক্স বাই ফাইভ। তাহলে আমরা লিখতে পারি অতএব এখানে আমাদের যেহেতু এক্স ওয়াই এর মান চেয়েছে তাই আমরা লিখতে পারি x comma y is equal to six by five comma six by five, এটাই আমাদের ভাইয়া অ্যান্সার। কাজ ক ক্লিয়ার হয়েছে। এখন ভাই আমরা পরবর্তী টপিকে চলে যাই। তো ভাই এবার আমাদের টপিক হলো কাজ খ। তো কাজ খতে দেখো দেওয়া আছে P is equal to one two three, Q is equal to three four এবং R is equal to x comma y হলে পি সংযোগ সেট কিউ ক্রস আর এবং P set set Q cross Q নির্ণয় করো। তাহলে ভাইয়া এখানে প্রথমে আমাদের কি পি সংযোগ সেট কিউটা বের করতে হবে, তারপর যেই মানটা পাবো ওইটার সাথে এই যে ক্রস করতে হবে। কার্টেসীয় গুণজের ক্ষেত্রে আমি শিখিয়েছি ক্রসের গণিত কিভাবে করবে। তাহলে ভাইয়া তারপর এই মানটার সাথে এই যে আর এর মানটা আমরা কি করব, কার্টেসীয় গুণজ মানে ক্রস গুণজ করব। তারপর ভাইয়া করার পরে আবার পি সেট সেট কিউটা বের করব। পি সেট সেট কিউর মানটা বের করার পর তার সাথে আবার দেখো ক্রস কিউ নির্ণয় করব। তাহলে ভাই আমরা করি, প্রথমে দেওয়া আছে P is equal to one two three, Q is equal to three four, R is equal to x y, এই মানটা ভাইয়া আমাদের দেওয়া আছে। এখন এখান থেকে প্রথমে আমরা ব্র্যাকেটের কাজ করব। তাহলে পি সংযোগ সেট কিউর মানটা আমরা বের করি, তাইলে অতএব পি সংযোগ set Q is equal to আমরা মানটা বের করি, তাহলে পি এর মান আছে ওয়ান টু থ্রি, সংযোগ সেট কিউর মানটা আছে ভাইয়া থ্রি ফোর। তাহলে ভাইয়া সংযোগ সেট মানে কি ভাইয়া কমন আনকমন সবগুলো সংখ্যা যাবে। তাহলে এটা থেকে আমরা নিতে পারি ওয়ান টু থ্রি ফোর, এটা আমাদের পি সংযোগ সেট কিউর মান বের হয়েছে। এখন দেখো বলছে কি পি সংযোগ সেট কিউর সাথে আর এর মানটা আমরা ক্রস গুণন করব, কার্টেসীয় গুণন করব। তাহলে অতএব পি সংযোগ সেট কিউ গুণন আর is equal to, তাহলে পি সংযোগ সেট কিউর মানটা পেয়েছি কি ওয়ান টু থ্রি ফোর, আমাদের ক্রস গুণন আর এর মানটা কি ভাইয়া, আর এর মান এখানে হয়েছে X Y is equal to, দেখো ক্রস গুণন আগের করিয়েছি, তোমরা মনে আছে কিনা জানি না। দেখো ক্রস গুণন কি, প্রথম উপাদানের প্রথম পদের সাথে দ্বিতীয় উপাদানের প্রথম পদ, তারপর দ্বিতীয় পদ, আবার দ্বিতীয় উপাদানের সাথে প্রথম পদ, দ্বিতীয় পদ, এভাবে যত সংখ্যা আসবে তত সংখ্যা আমরা নিব। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি প্রথমে এই যে ওয়ানের সাথে আমরা এক্স, তাহলে লিখতে পারি ওয়ান কমা এক্স, তারপরে ওয়ানের সাথে আবার ওয়াই, ওয়ান কমা ওয়াই, তারপরে আবার টুর সাথে এক্স, টু কমা এক্স, আবার টুর সাথে ওয়াই, টু কমা ওয়াই, আবার আমরা নিচে লিখি একটু, আবার দেখো থ্রির সাথে এক্স, থ্রি এক্স, আবার থ্রির সাথে ওয়াই, থ্রি ওয়াই, আবার ফোরের সাথে এক্স, ফোরের সাথে এক্স, আবার ফোরের সাথে ওয়াই, ওয়াই। তাহলে ভাইয়া এটা আমাদের কি কার্টেসীয় গুণজের নিয়ম, গুণ করার ক্রস গুণন করার ক্ষেত্রে এটা নিয়ম। তাহলে ভাইয়া আমাদের এই মানটা, পুরো মানটা আমাদের কিন্তু বের করা হয়েছে। এখন আমরা আবার এই যে পি সেট সেট কিউ তার সাথে মানটা বের করে আবার কি করবো, কিউটা ক্রস গুণন করব। তাহলে আমরা সামনে লিখি, আবার দেখো প্রথমে আমরা এই যে ব্র্যাকেটের মানটা বের করব পি সেট সেট কিউ। তাহলে ভাইয়া পির মান আছে কি one two three, one two three set set কিউর মানটা আছে ভাইয়া থ্রি ফোর, থ্রি ফোর। এখন দেখো সেট সেট মানে কি, উভয় পক্ষ থেকে যেই মানটা কমন ভাইয়া ওই মানটা যাবে, প্রথম উপাদানের সাথে দ্বিতীয় উপাদান যেই মানটা কমন থাকবে ওই মানটাই শুধু যাবে। তাহলে ভাইয়া এখানে ওয়ান আছে, ওয়ান নেই, টু আছে, টু নাই, থ্রি আছে, কিন্তু এখানেও থ্রি আছে। তাহলে ভাই এখানে রেজাল্টটা আসবে আমাদের থ্রি, তাহলে এটা আমাদের রেজাল্ট আসে। এখন ভাইয়া এই যে এই মানটার সাথে এই যে পি সেট সেট কিউর সাথে আমরা কি করব, কিউর মানটা আবার ক্রস গুণন করব। তাহলে ভাইয়া এটা আমরা করি P set set Q cross Q. তাহলে ভাইয়া পি সেট সেট কিউর মান পেয়েছি আমরা থ্রি ক্রস, আর কিউর মান এখানে রয়েছে কি ভাইয়া, কিউর মান আছে থ্রি এবং ফোর, থ্রি ফোর। এখন ভাইয়া কি করব, প্রথম উপাদানের প্রথমের সাথে দ্বিতীয় উপাদানের প্রথম, তারপর দ্বিতীয় উপাদানের দ্বিতীয়, এভাবে আমরা করি সেম এটার মতো। তাইলে এখানে হবে কি থ্রির সাথে থ্রি আবার থ্রির সাথে ফোর। তাহলে ভাইয়া দেখো এটাই আমাদের অ্যান্সার। তাহলে এখানে প্রথমে আমরা কি করব, পি সংযোগ সেট কিউর মানটা বের করব, তারপর যেই মানটা পাবো তার সাথে আটটা কি করব, ক্রস গুণন করব। এই আমাদের রেজাল্ট, এই যে ক্রস গুণন করার। তারপরে আবার দেখো পি সেট সেট কিউ মানটা বের করবো, ব্র্যাকেটের মানটা বের করব, বের করে আবার কিউর মানটা কি করব, ক্রস গুণন করব। তাহলে ভাইয়া আজকের কাজ, এই দুটি কাজ আমাদের কমপ্লিট হয়েছে।